আসসালামু আলাইকুম। Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, চীনা হাঁসের বাচ্চা। তো এটা হইতেছে ছোট্ট একটি খামার, প্রবাসী মোহাম্মদ মিজানুর ভাই। তো ওনার দেখতে পাচ্তেছেন বিভিন্ন কালারের আছে, দেখতে পাচ্ছেন এক সাদাও আছে, কালো সাদা মিক্স আছে, হাঁসা আছে, হাসি আছে, সবগুলি অ্যাডেল রানিং ডিমও পারতেছে। যদি এই চীনা হাঁসের বাচ্চা নিতে, চীনা হাঁস নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের বাড়ি হচ্ছে, ঠিকানা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের সিরাজদিখান থানা, আমাদের একই থানা, মালবদিয়া গ্রাম। হ্যাঁ, মালবদিয়া গ্রাম, মধ্যপাড়া ইউনিয়ন, মালবদিয়া গ্রাম। তো ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর উনি তো প্রবাসী, ওনার বাসায় যিনি আছে ওনার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্তেছেন, ভাই আমার পূর্বেই বলছে যে আমি ভিডিওটা দিব ভাই, আপনি একটু ইয়া করেন। তো ভাইয়ের সাথে প্রায় সময় কথা হয়, ভাই আমার ফেসবুক ইউটিউবেও কমেন্ট করে, তো ভাইয়ের সাথে প্রায় সময় আমার কথা হয়। তো আরও ভিডিওটা আরও আগে দেওয়ার কথা ছিল, লেট করছে। যাই হোক, আপনারা এখানে যারা দেখা গেছে শখের বসে পালতে পালতে চান দুইটা পাঁচটা, তারা নিতে পারেন। আর এগুলির মূল্য নির্ধারণ করা হয়েছে, হাঁসাগুলির দাম চা হইতেছে পঁচিশশো টাকা। তো আপনারা দরদাম করে আরও কমে নিতে পারবেন। আর হাসিগুলি হইতেছে সতেরোশো টাকা চাওয়া দাম, আপনারা নিতে পারবেন। হাসিগুলি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনেক বড় বড় হাসি, কিন্তু বাজারে ছোট হাসি পাওয়া যায়। এগুলি পর্যায়ক্রমে মাশাআল্লাহ মানে ভালোই বড় আছে। তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একজন প্রবাসী, উনি হাঁস এরকম হাঁস পালে, কবুতরও পালে। প্রবাসী অনেক বাইরে আছে, অনেক কিছু শখ দেশে দেখা গেছে হাঁস মুরগি এসব পালে। আর আরেকটা কথা বলে রাখি, যারা প্রবাসে আছেন অবশ্যই সাবধানে কাজ করবেন, যারা কনস্ট্রাকশনে কাজ করেন, কারণ কনস্ট্রাকশনের কাজ হইতাছে রিস্কের কাজ। আর যারা এখনও জন্ম নিবন্ধন বানান নাই, অবশ্যই আপনারা জন্ম নিবন্ধন দেশে বানানোর চেষ্টা করবেন, কারণ বিদেশে জন্ম নিবন্ধন করলে একটা মানুষ তো সারা জীবন বিদেশ করে না, একসময় দেশে আসে, পরবর্তীতে সমস্যা হয়। আর বাড়ির পাশে এরকম অনেক মানুষেরই হয়েছে, উনি আবুধাবি রানিং থাকার কারণে আবুধাবি যাইয়া তারপরে ওনার নিবন্ধন বাংলা করা ছিল, ইংলিশ করিয়া পাঠাইলে তার মেয়েরটা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Mia Pigeon Loft-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।